নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। সকালবেলা জলখাবার খেয়ে এই দেখো এক কাপ খেজুর গুড়ের দুধ চা নিয়ে ব্যালকনিতে চলে এলাম। রোদে বসে গরম গরম খেজুর গুড়ের দুধ চা আদা দিয়ে একটু মানে নিজেকে সময় দিয়ে খাবো। নিজেকে তো সময় দেওয়াই হয় না, তাই এই চায়ের টাইমটা একটু নিজেকে সময় দিই। তারপরে দেখো চাটা খেয়ে দিয়ে আমি চলে এসেছি আমাদের বেডরুমে। ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরেই পরিষ্কার করব ভাবছি, ভীষণ ধুলো জমে, কোথা থেকে যে এত ধুলো আসে কে জানে। কলকাতাতে কিন্তু খুব ধুলো, চারিদিক জানলা দরজা এখন তো শীতের সময় বন্ধ থাকে, তবুও যেন কোথা থেকে ধুলো চলে আসে। তো একটু সময় বার করে দেখো সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। এই যে আমার কসমেটিক্সের জিনিসগুলো একটা কোটোর মধ্যে এরম করে গুছিয়ে রাখি। আর এই দেখো এই কফি মগটার কভারটা মানে খাপটা দেখছো, এতে আমি আমার চুলগুলো যেগুলো চুলটা আঁচড়ায় আমি চিরুনি দিয়ে ওঠে বাড়তি চুল, সেগুলোর মধ্যে ভরে রাখি। তো সমস্ত কিছু একে একে দেখো গুছিয়ে রাখছি। এখানে কিছু কানের থাকে আমার, মানে জুয়েলারি কসমেটিক্সের, তো সেগুলো আর কি গুছিয়ে একে একে রেখে দিলাম। আর এই দেখো আজকে মাথায় একদম চুপচুপে করে তেল দিয়েছি, মাথায় শ্যাম্পু করে স্নান করব। শীতের সময় এখন কিন্তু সকাল সকাল স্নান করতে ভীষণ ঠান্ডা লাগে। এখন ওই এগারোটা মতো বাজছে। তো দেখো ওইদিকে ব্যালকনিতে নারকেলের তেলের বোতলটা আমি রোদে গরম করতে দিয়েছি। কিছুটা তেল আমি বার করে মাথায় দিলাম, তারপরে বাকিটা গরম হচ্ছে। স্নান টান করে রান্না বসিয়ে দিয়েছি। তো ভাতটা ফুটে গেছে আর রান্নার প্রিপারেশান কিন্তু আমার চলছে। তো হাতের কাছে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আজকে আলু দিয়ে মাটনের ঝোল হবে পাতলা করে। আর এই দেখো ছেলে ঘুম থেকে উঠেছে, তো ও তো মুড়ি টুড়ি কিছু খেতে চায় না, তো বললাম কি খাবি, তো বললো মা একটু গোলা রুটি বানিয়ে দাও। দেখো একটা ডিম ফেটিয়ে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে একটু ময়দা একটু আটা মিশিয়ে গোলা রুটিটা ওকে বানিয়ে দিলাম। এটা খেতে কিন্তু ও খুব ভালোবাসে। তো দেখো তিনটে হয়েছিল, ওর মধ্যে ও দুটো খেয়েছে, আমি একটা খেয়েছি। দেখো একটু টমেটো কেচাপ আর সঙ্গে দিয়ে দেবো একটু কফি। তো বললো মা একটু কফি করেও দিও। তো দেখো চলো ছেলেকে খাবার প্লেটটা আমি দিয়ে আসি, সকালে টিফিনটা ও করে নেক। আর এইদিকে নতুন আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা সমস্ত কিছু পেস্ট করে রেখে দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে কড়াইয়ে ওই গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আর একটা টমেটো দিয়েছিলাম মোটা সাইজে। তো মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। হাজব্যান্ড গেছিলো বাড়ি, তো বাড়ি থেকে ওর দাদু ঠাকুমা ভালোবেসে মানে মাটনটা একটু ভেজে কষিয়ে দিয়ে পাঠিয়েছে, বাকিটা আমি রান্না করছি। তো আমার ছেলে তো খুব মাংস খেতে ভালোবাসে, তো হাজব্যান্ড যখন বাড়ি যায় তখন যখন বাড়িতে মাংস করে ওর জন্য একটু পাঠিয়ে দেয়। আর এই দেখো আমার সকালে জলখাবার একটু বেগুন পুড়িয়েছিলাম আছে, তো হাজব্যান্ডকে ভাতের সঙ্গে দিয়ে দিব। আর এই দেখো এই রান্নাগুলো কিন্তু গতকালের, তো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। ও যেহেতু বাড়িতে ছিল না, অনেকটাই বেঁচে গেছিলো, তাই ভাবলাম পরের দিন হয়ে যাবে। আর আজকের মধ্যে ভাতের মধ্যে ওই ভাত আর এই ঝোলটাই করলাম। তো দেখো মাটনের ঝোলটা কিন্তু হয়ে গেছে। তো আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি, ধনে পাতা কুচি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো গরম গরম ঝোল কিন্তু তৈরি হয়ে গেছে, লাল লাল মাটনের ঝোল। আমি কিন্তু শুকনো লঙ্কা বাটা দিই না, ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটাই দিয়ে থাকি। আর ওই কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিই, তাও বেশি দিই না, অল্প করেই দিই। তো দেখো রান্না তো আমার রেডি হয়ে গেছে। হাজব্যান্ড তো ডিউটি যাবে, ওকে খেতে দেবো, তো ওকে আগে দিয়ে দিই। ও তো এসে স্নান টান করে নিয়েছে। তো গরম গরম ঝোল ওকে আগে বাটিতে তুলে দেখো ও থালিটা আমি সাজিয়ে দিয়েছি। তো ওকে আগে খেতে দিয়ে দিই, ও খেয়ে নেক, তারপরে আমরা মা ছেলে মিলে পরে খাবো। তো ছেলে তো বললো এখন খিদে পাইনি মা, আমি একটু পরে খাবো। আর এই দেখো ওখান থেকে মিষ্টিগুলো কিনে এনেছিল, প্যারা, আমাদের ওখানে খুব ভালো প্যারা পাওয়া যায়, তো অনেকগুলোই এনেছিল। তো আনার সঙ্গে সঙ্গে ছেলে বাবা মিলে একদম খেয়ে অর্ধেক করে দিয়েছে, সঙ্গে আমিও দুটো খেয়েছিলাম। আর এই যে দার্জিলিং কমলা লেবু কিনেছিল বাড়ি যাওয়ার সময়, তো বাড়িতে কিছুটা দিয়েছে আর আমাদের জন্য কিছুটা নিয়ে এসছে। তো এটা কিন্তু খেতে খুব মিষ্টি দার্জিলিংয়ের কমলা লেবু। আমরা যখন দার্জিলিং গেছিলাম তখন কিন্তু অনেক কিনে নিয়ে এসেছিলাম। ছোট ছোট হলে কি হবে, খেতে কিন্তু খুব মিষ্টি। আর এই দেখো শাশুড়ি মা পিঠে খাওয়ার জন্য চাল গুঁড়ো পাঠিয়ে দিয়েছে, তো চাল গুঁড়ো দিয়ে পিঠে তৈরি করব। আর এদিকে খেজুর গুড় পাটালি সব কিনে নিয়ে এসছে। আর আমার শাশুড়ি মার হাতে তৈরি ঘি, তো কেনা দুধেরই করেন, আগে তো গরু ছিল, গরু থাকাকালীন প্রচুর ঘি করেছেন, তো এখন ওই কেনা দুধের ঘি করে ওই বাড়ির সবাই মিলে আমরা খাই আর কি। আর এই দেখো একটু মুরকি করে পাঠিয়ে দিয়েছে, ছেলে খেতে ভালোবাসে, তো খইগুলো কেনাই, আর বাড়িতে আমার শাশুড়ি মা তৈরি করে মুরকি। আর এই দেখো লবঙ্গ কিনে নিয়ে এসেছিলো, গোটা গরম মশলা, মানে ওই এলাচ, লবঙ্গ এলাচের কিন্তু খুব দাম বন্ধুরা। তো আমি বললাম বাড়ি গেছো যখন ওখান থেকেই নিয়ে আসবে। আমি গোটা মশলা ও যখনই বাড়ি যায়, দেশের বাড়ি যায়, ওখান থেকেই কিছু কিনে আনা করাই। তো এই দেখো ছোটো ছোটো এলাচগুলো আনা করিয়েছি, আমার রান্নাতে লাগে। আর ওই যে লবঙ্গটা, ওটা আমার চায়ে দিতে খুব লাগে। তো দেখো সমস্ত কোটোয় ভরে নিচ্ছি। তো এগুলো আমি মাঝে মধ্যে চাতে দিই, রান্নাতে দিই, সেই জন্য আমার বেশি লাগে। তো আমি বললাম যখন বাড়ি যাচ্ছ ওখান থেকেই কিনে নিয়ে আসবে। তো ওখানে আমাদের দোকানে মানে খুব ভালো পাওয়া যায়, একটা দোকান থেকে নেয়। আর এই দেখো পোস্তটাও আমি ওখান থেকে কিনে আনা করাই। তো এই দেখো কিছুটা পোস্ত ছিল, আর ও যখনই বাড়ি যায়, ও বাড়ির ওখানে আমাদের দেশের বাড়ির দোকান থেকে ও এই গোটা মশলাগুলো কিনে নিয়ে আসে। আর এই দেখো আমার শাশুড়ি মা কিছুটা ফুল পাঠিয়ে দিয়ে পুজোর জন্য দিয়েছে। তো আমি তো স্নান টান করে আগেই পুজো করে নিয়েছি। তো এই ফুলগুলো আমি এবার মানে ভরে রাখবো, তো অন্য দিন আর কি পুজোর জন্য হবে, তিন চার দিন আমার হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই রাখলাম বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।